শ্রীরাম যখন তার পুরো বানর সেনা সমেত সমুদ্রতটের সামনে পৌঁছালেন এবং দেখলেন দূর দূর পর্যন্ত সমুদ্র এমন ফুলে ফেঁপে রয়েছে, একে পার করা অসম্ভব, কিভাবে লঙ্কায় পৌঁছানো যায় এ ব্যাপারে শ্রীরাম চিন্তায় পড়ে গেলেন। তাকে হতাশ লাগছিল। তখন শ্রীরামের সাথে কিছু ঋষিমুনিও ছিলেন, যাদের মধ্যে থেকে একজন বেরিয়ে এসে বললেন, প্রভু শ্রীরাম, এই সমস্যার একমাত্র সমাধান হল এখানে পার্থিব শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে মহাদেবের বিধিপূর্বক মহারুদ্রাভিষেক। আর এই মহারুদ্রাভিষেক মহাদেবের কোনো একনিষ্ঠ পরম ভক্ত, যিনি প্রকৃতরূপে একজন মহাপণ্ডিত, তার দ্বারাই সম্ভব। আর এই সংসারে রাবণ ছাড়া আর কেউ নেই যিনি এই মহারুদ্রাভিষেক করতে পারেন, কারণ এই মহারুদ্রাভিষেক করার সম্পূর্ণ নিয়ম রাবণের কণ্ঠস্থ। তাই একমাত্র ওনার দ্বারাই এই মহারুদ্রাভিষেক সম্ভব। এবার শ্রীরাম আরও চিন্তিত হয়ে ওই ঋষিকে প্রশ্ন করলেন, হে মহাশয়, রাবণ কি তার পরম শত্রু রামের জন্য মহারুদ্রাভিষেক করবেন, যে মহারুদ্রাভিষেক দ্বারা তার নিজের মৃত্যুর পথ তৈরি হবে? তখন ঋষি বললেন, মহাদেবের পরম ভক্ত রাবণ এই মহারুদ্রাভিষেকের জন্য রাজি হবেন, কিন্তু তাকে পূর্ণ সন্তুষ্ট করতে পারবে এমন কাউকে রাবণের কাছে পাঠাতে হবে। শ্রীরাম তখন তার সেনাদের মধ্যে যে সবথেকে সিনিয়র জাম্বুবান, তার কাছে গেলেন এবং তাকে বললেন, হে জাম্বুবানজি, আজ আমি খুব অসহায় মনে করছি নিজেকে। এক্ষেত্রে আশার আলোরূপে আমি আপনাকেই দেখতে পাচ্ছি। জাম্বুবান, যিনি রাবণের পিতামহ পুলস্ত্য ঋষির প্রিয় বন্ধুও, তিনি পুরোটা শুনেছিলেন এবং হাত জোড় করে বললেন, হে প্রভু, আমি রাবণকে এখানে নিয়ে আসার যথাসম্ভব চেষ্টা করব। এই কথা বলে জাম্বুবান রাবণকে মানাতে এবং এই মহারুদ্রাভিষেকের জন্য তাকে আমন্ত্রণ করতে গেলেন। জাম্বুবানকে দেখে রাবণ অত্যন্ত প্রসন্ন হৃদয়ে আত্মীয়তাপূর্বক জাম্বুবানকে তার পাশের সিংহাসনে বসিয়ে নানা রূপ কৌশল বিনিময়ের পর জানতে চাইলেন, হে মান্যবর, এবার বলুন কি কারণে আপনার লঙ্কায় আগমন, আমি আপনার জন্য কি করতে পারি? জাম্বুবান পুরো আশ্চর্য এবং হতভম্ব হয়ে গেলেন। মনে মনে তিনি ভাবলেন যে রাবণ শক্তিকে নিয়ে, তার জ্ঞানকে নিয়ে এত অহংকারী, সেই রাবণ শত্রু শিবিরের এই জাম্বুবানকে দেখে এত আত্মীয়তাপূর্ণ ব্যবহার কেন করছে?
জাম্বুবানের সব বুদ্ধি ক্ষণিকের মধ্যে ধুলোয় মিশে যাচ্ছে মনে হলো। তখন রাবণ জাম্বুবানের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, হে জাম্বুবানজি, আপনি আমার দাদুর প্রিয় বন্ধু। আমি যদি আপনার জন্য কিছু করতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। জাম্বুবানের মনে হলো রাবণের জন্য তার শক্তিশালী হওয়ার কোনো মানেই হয় না। রাবণ জাম্বুবানকে দেখে না হলেন বিচলিত, না হলেন ক্রোধান্বিত, আর না হলেন চিন্তিত। এরপর জাম্বুবান বললেন, হে লঙ্কাধিপতি, আমার প্রভু অযোধ্যা নরেশ মহাপরাক্রমী শ্রীরাম মহারুদ্রাভিষেক করতে চলেছেন, যাতে তিনি লঙ্কা বিজয় করতে সক্ষম হন। অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি স্বয়ং সেখানে উপস্থিত হয়ে মহাদেবের মহারুদ্রাভিষেক করে ওই মহাযজ্ঞের আচার্যপদ গ্রহণ করে আমাদের কৃতার্থ করুন। এই ত্রিভুবনে দেবাদিদেব মহাদেবের একমাত্র শ্রেষ্ঠ ভক্ত আপনি ছাড়া আর কেউ নেই। এর সাথে আপনি সব বর্ণের মধ্যে শ্রেষ্ঠ ব্রাহ্মণ বর্ণের। এর জন্য হে লঙ্কেশ, আপনার দায়িত্ব আপনি আচার্যপদ গ্রহণ করে আপনার যজমানের মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে স্বয়ং সৌভাগ্যশালী হন। রাবণ জাম্বুবানের দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে বললেন, হে মহাশয়, মহাদেবের শিবের রুদ্রাভিষেক করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি এর জন্য নিজেকে ধন্যও মনে করব। এবার আমি সেই সব যজমানের বাড়িতেই প্রবেশ করি যারা সপত্নীক। আর এই সময় রঘুকুলভূষণ শ্রীরাম বিবাহিত হওয়া সত্ত্বেও পত্নীবিহীন। এখন আপনি বলুন, আমার কি করা কর্তব্য? শ্রীরামের ইচ্ছাপূর্তির জন্য আমায় কি আমার ব্রত ভঙ্গ করা উচিত হবে? রাবণ সব কিছু করতে পারে, কিন্তু নিজের ব্রত ভঙ্গ করতে পারে না। হে জাম্বুবান মহাশয়, আপনি শ্রীরামের কাছে যান এবং তাকে জিজ্ঞাসা করুন, রাবণ যে ওনার সহধর্মিণী সীতাকে অপহরণ করে নিয়ে এসেছিলেন, তাকেই কি সঙ্গে করে নিয়ে যাবে? এতে আমার যে ব্রত সেটাও ভঙ্গ হবে না, আর শ্রীরামের মহারুদ্রাভিষেকও পূর্ণ হবে। জাম্বুবান তো ঘোর চিন্তায় পড়ে গেলেন। যদি তিনি মা সীতাকে রাবণের সাথে নিয়ে যেতে বলেন, তাহলে শ্রীরামের পরাক্রম, তার সাহস, তার যুদ্ধরীতি সব কিছুরই অপমান হবে। পুরো পৃথিবী এটাই ভাববে লঙ্কা বিজয় কেবলমাত্র রাবণের দানের দ্বারাই সম্ভব হয়েছে। জাম্বুবান কিছুতেই বুঝে উঠতে পারছেন না তার এখন কি করা উচিত।
জাম্বুবান হঠাৎ করেই বলে বসলেন, রাবণ, শ্রীরাম এটা কখনোই চাইবেন না যে আপনার ব্রত ভঙ্গ হোক, তাই দয়া করে আপনি মা সীতাকে সঙ্গে নিয়েই চলুন। তখন রাবণ গভীর দৃষ্টিতে জাম্বুবানের দিকে তাকিয়ে থাকতে থাকতে বললেন, ঠিক আছে মান্যবর, কিন্তু এবার আপনি বলুন আমি কোন সীতাকে আমার সাথে নিয়ে যাব, কারণ আমার এখানে দুজন সীতা আছেন। রাবণের এই প্রশ্ন শুনে জাম্বুবান পুরো স্তম্ভিত হয়ে গেলেন। তখন জাম্বুবান বললেন, হে লঙ্কেশ, আমি বুঝতে পারলাম না যে কোন সীতাকে নিয়ে যাবেন, আমাকে একটু পরিষ্কার করে বলুন। এই সংসারে তো একজন সীতাই আছেন, যিনি শ্রীরামের অর্ধাঙ্গিনী, আপনি তাকেই সঙ্গে করে নিয়ে যাবেন। তখন রাবণ বললেন, হে মহাশয়, এটা আমার প্রশ্নের উত্তর হলো না। যদি আপনি কারোর সংকল্প পূর্তিতে সহায়ক না হন, তাহলে আপনি কারোর সংকল্প ভঙ্গও করতে পারেন না। এতে শ্রীরাম এবং রাবণ উভয়েরই পতন নিশ্চিত। হে মহাশয়, আমি রাবণ আপনার উত্তরে সন্তুষ্ট হতে পারলাম না, সুতরাং আমায় ক্ষমা করুন। আমার পক্ষে এই পুণ্য মহারুদ্রাভিষেক করা সম্ভব নয়। শ্রীরাম আপনাকে আমায় সন্তুষ্ট করে মহারুদ্রাভিষেক যাতে সম্পূর্ণ হয় তার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু আপনি তো নিজেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন আর আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না। আমি তাহলে কি করে মহারুদ্রাভিষেক করব? জাম্বুবানের মনে হলো তার অস্তিত্ব ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, কেউ তাকে আকাশ থেকে মাটিতে ফেলে মাটিতেই মিশিয়ে দিচ্ছে। জাম্বুবান সেখান থেকে উঠে শ্রীরামের কাছে গেলেন এবং তার চরণে মাথা নত করে অঝোর ধারায় কাঁদতে লাগলেন। জাম্বুবানের সমস্ত শক্তি বিশ্বাস যেন সেই চোখের জলের সাথে গলে শ্রীরামের চরণে মিশে যাচ্ছে। শ্রীরাম কিছু না বলেই জাম্বুবানকে হৃদয়ে জড়িয়ে ধরলেন এবং দেখা গেল শ্রীরামের চোখ থেকেও অশ্রু নির্গত হচ্ছে। এই অশ্রু কষ্টের নয়, এই অশ্রু আনন্দের। জাম্বুবান যেন স্পষ্ট শুনতে পাচ্ছেন রামের হৃদয় থেকে কেউ বলছেন, মহাশয়, এই দুঃখের কারণ আমাদের অসফলতা নয়, আমাদের অহংকার। অহংকারে ভরা হৃদয় সফলতার শিখরে পৌঁছানোর পরও আমাদের আনন্দিত করে না, আমাদের হৃদয়কে কোথাও না কোথাও ব্যথিত। এরপর শ্রীরাম জাম্বুবানের কাঁধে হাত দিয়ে তাকে সান্ত্বনা দিয়ে হনুমানের দিকে তাকিয়ে বললেন, হে পবনপুত্র, এই মহান কাজ কি তুমি করতে পারবে? তুমি কি রাবণকে সন্তুষ্ট করে এই মহারুদ্রাভিষেকের আচার্য করে আনতে পারবে? hanuman হাত জোড় করে বললেন, আপনার কৃপা হলে আমি নিশ্চয়ই পারব।
এই কথায় শ্রীরাম অত্যন্ত খুশি হয়ে বললেন, যাও পবনপুত্র, আর মহান শিবভক্ত আচার্য রাবণকে শীঘ্রই এখানে নিয়ে এসো, যাতে এই শুভ কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হয়। hanuman জয় শ্রীরাম বলে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করলেন। hanuman লঙ্কায় প্রবেশ করলে সেখানকার সমস্ত সেনারা ভয় তটস্থ হয়ে গেলেন, কারণ এর আগে hanuman পুরো লঙ্কা জ্বালিয়ে দিয়ে গেছিল, মহা উপদ্রব করেছিল। hanuman কোনো দিকে না তাকিয়ে রাবণের রাজদরবারে এসে পৌঁছালেন। হনুমানকে দেখা মাত্রই রাজসভায় উপস্থিত সব সভাসদরা যুদ্ধের মুদ্রায় উঠে দাঁড়ালেন। hanuman জানেন তিনি শ্রীরামের দূত হয়ে এখানে এসেছেন, তাই তিনি তার বিশাল গদা দ্বারে রেখে তারপরে ভেতরে প্রবেশ করলেন, কারণ একজন দূত রাজসভায় অস্ত্র নিয়ে কখনোই প্রবেশ করতে পারে না। এতে সেই রাজার অপমান হয় যার রাজসভায় দূত পৌঁছায়। সেখানে অস্ত্র নয়, শাস্ত্র মেনে কথা এবং কাজ করতে হয়। এরপর hanuman রাবণকে অত্যন্ত বিনম্রতাপূর্বক প্রণাম করলেন এবং বললেন, হে লঙ্কাধিপতি, এই রামভক্ত hanuman আপনার রাজসভার ভিতরে প্রবেশ করতে চায়, কারণ আপনার সাথে আমার কিছু কথা আছে। একজন দূতের ভাষাই কেবল নয়, তার ভঙ্গিমাও রাজনীতিতে অনেক মাহাত্ম্য রাখে। আর এই কথা রাজনীতিতে মহাপণ্ডিত রাবণ খুব ভালো করেই জানেন। তিনি দেখলেন রামদূত এই hanuman শুধু শক্তি আর বুদ্ধিতেই নয়, বরঞ্চ একজন দক্ষ রাজনৈতিকও। হনুমানের এই কথা শুনে এবং তার ব্যবহার দেখে রাবণের হৃদয়ে কিছুটা ভালো প্রভাব পড়ে। এরপর রাবণ বললেন, মহাবলী hanuman, মহাদেবের কৃপাপাত্র ত্রিলোক বিজেতা দশানন রাবণের দরবারে তোমাকে স্বাগত। দশাননের দরবারে ঢোকার মুখ থেকে রাবণের আরাধ্য মহাদেবের জয় জয়কার, জয় হর হর mahadev বলতে বলতে hanuman লঙ্কেশের সামনে উপস্থিত হলেন এবং হনুমানের আরাধ্য শ্রীরামের জয় জয়কার, জয় শ্রীরাম বলতেও লাগলেন। হনুমানের চলার ধরনে রাবণের প্রতি পূর্ণ সম্মান ছিল। এরপর hanuman রাবণকে প্রণাম করার পর সমস্ত সভাসদদের প্রণাম করলেন। রাবণ হনুমানকে বিচলিত করবার জন্য উপেক্ষাস্বরে জিজ্ঞেস করলেন, বলো বানর, তোমার বনবাসী ram কেন তোমায় এখানে পাঠিয়েছে? hanuman বুঝতে পারলেন রাবণ তার সাথে মানসিক যুদ্ধে লিপ্ত হতে চাইছেন। কিন্তু hanuman, যিনি মহাদেবের মানস পুত্র, পবনদেবের আশীর্বাদধন্য, যার গুরু স্বয়ং সূর্যদেব এবং সর্বোপরি যিনি শ্রীরামের একনিষ্ঠ ভক্ত, বুদ্ধিমান, চতুর, জ্ঞানী, বিশাল শক্তির আধার, তাকে বোকা বানানো কি অতই সোজা?
hanuman জানেন রাবণ পরম জ্ঞানী। তিনি জানতে চাইছেন এই রামভক্ত দূতের মস্তিষ্কে রামের বাস, না এই দূতে হৃদয়ে রামের বাস। hanuman অত্যন্ত বিনয়ের সাথে বললেন, হে ত্রিলোক বিজেতা, সংসারের সমস্ত গ্রহকে বীরত্ব ও প্রতাপের দ্বারা নিজের অধীনে করা সমস্ত আচার্যদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত রাবণ, সর্বপ্রথম আমি বনে বিচরণ করা সিংহপুরুষ, মর্যাদা আর পরাক্রমে শ্রেষ্ঠ, যার স্পর্শমাত্র মাটির ডেলাও চিন্ময়ী হয়ে ওঠে, সেই বনবাসী মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের দূত hanuman আপনাকে প্রণাম জানাচ্ছে। তখন রাবণ খুশি হয়ে হনুমানকে বললেন, তুমি ৮ কোশ দূর থেকে এখানে এসেছো তোমার স্বামীর কোনো সন্দেশ নিয়ে, কিন্তু এত দূর থেকে আসার জন্য তুমি নিশ্চয়ই ক্লান্ত হয়ে পড়েছ, তাই আগে বিশ্রাম নাও। hanuman হাত জোর করে বললেন, হে লঙ্কাধিপতি, আপনার মহানুভবতা যে আপনি প্রত্যেকের হৃদয়ে বসবাসকারী শ্রীরামের দূত এই হনুমানকে বিশ্রাম করার জন্য বলছেন, কিন্তু শ্রীরামের কাজ সম্পূর্ণ না করা পর্যন্ত আমি বিশ্রাম কি করে নিতে পারি? বৈভবের অধিপতি শ্রীরাম, মহাদেব শিবের, যিনি সমস্ত জ্ঞান বিজ্ঞানের স্রোত, যার না আছে কোনো আদি না আছে কোনো অন্ত, যার চোখে সকলেই সমান এবং যিনি আপনার গুরু, তার মহারুদ্রাভিষেকের জন্য আপনাকে হৃদয় থেকে আমন্ত্রণ করেছেন। তাই আপনার কাছে বিনীত অনুরোধ, এই মহান শিবকার্যকে সম্পূর্ণ করে আমাদের কৃতার্থ করুন, যাতে পুরুষোত্তম শ্রীরামের শিব সংকল্প নির্বিঘ্নে পূর্ণ হতে পারে। রাবণ দেখলেন hanuman পুরো আয়োজনকে শিবকার্য শিব সংকল্পতে রূপান্তরিত করে রাবণের কাছে তুলে ধরেছে। রাবণ অত্যন্ত খুশি হওয়া সত্ত্বেও নিজের খুশিকে চেপে রেখে বললেন, hanuman, রামের স্ত্রী সীতা এই সময় আমার অধিকারে আছে। আমি স্ত্রীবিহীন কোনো পুরুষের আচার্য হই না। কিন্তু হনুমানের হৃদয়ে তখন মনে হয় মহাদেবের ডমরু বাজছিল। তাই খুব সহজেই হনুমানের মুখ থেকে বেরিয়ে এলো, তাহলে আপনি মা সীতাকে আপনার সাথে নিয়ে চলুন। রাবণ বললেন, ঠিক আছে, আমি সীতাকে নিয়ে যেতে পারি, কিন্তু কোন সীতাকে নিয়ে যাব? আমার এখানে দুইজন সীতা আছে। যদি তুমি আমার এই আশঙ্কা দূর করতে পারো তাহলে আমি তোমার সাথে যেতে প্রস্তুত। hanuman কিছুক্ষণের জন্য চুপ থেকে বললেন, হে দশানন, যদি আপনি কৃপা করে বলেন আপনার কাছে কোন দুজন সীতা আছেন, তাহলে প্রভু শ্রীরামের কৃপায় আপনার এই দুশ্চিন্তার নিবারণ অবশ্যই হবে। হনুমানের এই কথায় রাবণ চমকে উঠলেন।
রাবণের কেন জানি মনে হলো স্বয়ং মহাদেব তার সামনে হনুমানের বেশে বসে আছেন। দশানন ভাবের বশে কখন তার সিংহাসন থেকে উঠে দাঁড়িয়েছেন তিনি তা নিজেও জানেন না। তিনি হনুমানকে বললেন, আমি আগেও বলেছি আমার কাছে দুজন সীতা আছে। একজন যে এই লৌকিক জগতের সীতা, যে স্ত্রী রামের স্ত্রী, যাকে আমি ছলনা এবং বলপূর্বক এখানে নিয়ে এসেছি, এবং দ্বিতীয়জন যিনি জগদম্বা স্বরূপ আমার হৃদয়ে বাস করছেন। এবার বলো হনুমান, এই দুজনের মধ্যে আমি কাকে নিয়ে যাব যাতে রামের মহারুদ্রাভিষেক সাফল্যের সাথে সম্পূর্ণ হন? হনুমান নিমেষের মধ্যে চোখ বন্ধ করে নিজের হৃদয়ে সদা বিরাজমান শ্রীরামকে প্রণাম করে উচ্চস্বরে বলতে থাকলেন, রাবণ, যাকে তুমি ছলনা আর বলপূর্বক নিয়ে এসেছো, যিনি প্রভু রামের স্ত্রী, ওনার চিন্তা তুমি করো না। ওনাকে তো শ্রীরাম স্বয়ং তোমাকে ভুলুণ্ঠিত করে লঙ্কা থেকে নিয়ে যাবেন। এখন তুমি তোমার হৃদয়ে বিরাজমান মাতৃস্বরূপ জগদম্বা সীতাকে নিয়ে চলো, কারণ কোনো মার জন্য অত্যন্ত গৌরবের কথা যে তার পুত্র কোনো শুভ কাজের জন্য হওয়া মহাযজ্ঞের আচার্য হচ্ছে। আর এটি সেই পুত্রের জন্য পরম সৌভাগ্য যে সে তার মার প্রেরণায় জনকল্যাণের জন্য করা মহারুদ্রাভিষেকের প্রধান পুরোহিত হতে পারছেন, কারণ এই সংসার একমাত্র তাকেই এই মহান কাজের উপযুক্ত ভেবেছেন। রাবণ হনুমানের এই কথায় অত্যন্ত আনন্দিত হয়ে গিয়ে সমস্ত সভাসদদের রাজসভায় বসিয়ে নিজের হৃদয়ে বিরাজমান জগদম্বা স্বরূপ মাতা সীতাকে নিয়ে রামের শিবিরের দিকে যাত্রা করলেন। হনুমানের সাথে স্বয়ং ত্রিলোক বিজেতা মহাপণ্ডিত দশানন রাবণকে দেখে শ্রীরামের সম্পূর্ণ সেনা চিৎকার করে হর হর মহাদেবের জয়গান করতে লাগলেন। শ্রীরামের সম্পূর্ণ সেনা মহাদেব শিবের ভজন পূজা কীর্তন করতে লাগলেন, যা শোনার পর মহাদেবের পরম ভক্ত রাবণের সম্পূর্ণ শরীর আনন্দে পুলকিত হয়ে গেল। শ্রীরাম আর রাবণ মহাদেবের উপস্থিতিতে প্রথমবার একে অপরকে ভক্তিভাবের সাথে দেখতে লাগলেন। শ্রীরাম অত্যন্ত বিনম্রতার সাথে রাবণকে প্রণাম করলেন। রাবণও শ্রীরামকে হৃদয় থেকে আশীর্বাদ দিলেন। মহারুদ্রাভিষেকের জন্য রাবণ শ্রীরামকে যজমান রূপে সংকল্প করালেন এবং স্বয়ং এই অতি পবিত্র এবং মহান যজ্ঞের আচার্যরূপে সংকল্প নিলেন।
এরপর নিজের হৃদয়ে বিরাজমান মাতৃস্বরূপা সীতা জগদম্বা স্বরূপ, যিনি স্বর্ণের থেকেও অধিক শুদ্ধ, যিনি অগ্নির থেকেও অধিক পবিত্র, যাকে প্রণাম করে ভক্তিভাবের সাথে স্মরণ করলেন। রাবণের এই অদ্ভুত নিষ্ঠা এবং সত্যিকারের ভক্তি আর পূর্ণ একাগ্রতারই প্রতাপ ছিল যে রাবণ দ্বারা উচ্চারিত প্রত্যেক শ্লোক, প্রত্যেক মন্ত্রতে সংসারের নিরাকার ব্রহ্ম এক আলাদা আকার নিয়েছে বলে মনে হচ্ছে। শ্রীরাম, হনুমান তথা সমগ্র বানর সেনাদের মনে হচ্ছে স্বয়ং মহাদেব নিজেই মহারুদ্রাভিষেক করছেন। হনুমান দেখলেন রাবণ যে কথা দিয়েছিলেন সেইরূপ হৃদয়ে বিরাজমান মাতৃস্বরূপ সীতাকে স্বর্ণের মতো বিশুদ্ধ প্রতিমাকে সাক্ষাৎ প্রকট করে নিজের সংকল্পের মর্যাদা রাখছেন। মহারুদ্রাভিষেক শেষ হওয়ার পর রাবণ শ্রীরামকে বললেন, রাম, এই ব্রহ্মাণ্ডে মহাদেব শিবই সমস্ত মনস্কামনা পূর্ণ করার একমাত্র শক্তি। এই জগতের প্রত্যেক কণায় কণায় উনিই বিরাজ করেন। মহাদেবের উপস্থিতি সবকে শিবের গরিমা প্রদান করে। এরপর রাবণ শ্রীরামকে বললেন, আমি দশানন রাবণ, মহাদেব শিবের একনিষ্ঠ ভক্ত আর দাস, তোমায় হৃদয় থেকে আশীর্বাদ করছি, তোমার সকল মনোবাসনা পূর্ণ হোক। এই অসুর রাজ্যকে সমাপ্ত করে তাকে সুররাজ্যে পরিণত করো রাম। মহাদেব শিব তোমার মধ্যে বিরাজ করে নারায়ণত্বকে এই সংসারে স্থান দেন। এরপর শ্রীরামকে বিজয়ী ভব আশীর্বাদ দিয়ে আচার্য শ্রেষ্ঠ ত্রিলোক বিজেতা শিব ভক্ত বিদ্যা বিশারদ দশানন রাবণ লঙ্কার উদ্দেশ্যে ফিরে চললেন। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বটনটা ক্লিক করে দিও, যাতে এই ধরনের অনেক অজানা ভিডিও তোমরা আগে দেখতে পাও। আজকের জন্য এইটুকুই। প্রণাম।